এবার ভারতের নির্বাচনের খবর। ভারতের তৃতীয় ধাপে রাজধানী দিল্লি ও উত্তরপ্রদেশ সহ ১৪টি রাজ্যের ৯১টি আসনে ভোট গ্রহণ চলছে। লোকসভা নির্বাচনের সবচেয়ে বড় ধাপের এই নির্বাচনে দিল্লিতে ৭টি, উত্তরপ্রদেশে ১০টি, বিহারে ৬টি, হরিয়ানাতে ১০টি, ওডিশাতে ১০টি, মহারাষ্ট্রে ১০টি, কেরালাতে ২০টি, ঝাড়খণ্ডে ৪টি, মধ্যপ্রদেশে ৯টি, এছাড়া ছত্তিশগড়, চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, জম্মু কাশ্মীর ও লাক্ষাদ্বীপে একটি করে আসনে ভোটগ্রহণ চলছে। ফলে আজকের পরেই বোঝা যাবে কংগ্রেস বা বিজেপি ভোটের রাজনীতিতে ভারতীয়দের ওপর কতটা প্রভাব বিস্তার করতে পেরেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক হাজার সদস্য মোতায়েনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে চলছে ভোটগ্রহণ। গত ৭ এপ্রিল থেকে শুরু হয় ভারতের লোকসভা নির্বাচন। ৯ ধাপের এই নির্বাচনের প্রথম ধাপে এদিন আসাম ও মণিপুরের ৬ আসনে ভোট অনুষ্ঠিত হয়। ৯ এপ্রিল দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ চলে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য নাগাল্যান্ড ও মণিপুরে ২টি এবং মেঘালয় ও অরুণাচল প্রদেশে ২টি করে ৪টি আসনে। তবে লোকসভায় কংগ্রেস ও বিজেপি সহ কে কয়টি আসন পেল তা জানা যাবে ১৬ মে, কারণ ওই দিনই নির্বাচনের ফল ঘোষণা করা হবে।